তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই তো এই সরকারটার বিসর্জন চাই। যত দিন এগিয়ে আসবে তত বেশি তৃণমূল নেতা খুন হতে পারে তৃণমূলের হাতে। আমি তো বারবার বলছি, গত 3 বছরে যত খুন হয়েছে তার মধ্যে 99%ই প্রায় তৃণমূল কংগ্রেসের কর্মী। আমাদের এই দুজন আবার আজকে খুন হলেন, এটাকে ইনক্লুড করে দিলে হয়তো একটু সংখ্যার বা দশমিকের এদিক ওদিক হতে পারে, কিন্তু কার্যত অধিকাংশই খুন হচ্ছেন তৃণমূল কংগ্রেসের। এবং যারা খুন হচ্ছেন তার মধ্যে প্রায় 99% সংখ্যালঘু। মরছে মুসলমান, মারছে মুসলমান, ক্ষমতায় তৃণমূল। বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, হরিয়ানা, দিল্লি বিজয় মিছিল, আনএক্সপেক্টেড জয়, ল্যান্ডস্লাইড ভিক্টরি। কোথাও কোনো জেসিবি মেশিন দিয়ে কারোর বাড়ি ভাঙা হয়নি, কোথাও সকেট বোম ছুঁড়ে কোনো সংখ্যালঘু শিশুকে খুন করা হয়নি, ওখানে কোথাও বোমা ভেবে, বল ভেবে বোমা নিয়ে খেলতে গিয়ে 11 জন শিশু কিশোরের প্রাণ 1.5 বছরে হারায়নি। সেটা হচ্ছে এগিয়ে বাংলা যেখানে, এই পশ্চিমবঙ্গে, সেজন্যই এই বিষয়।
শওকত বলছেন যে কলকাতা পুলিশের আওতাধীন করা হয়েছে ভাঙড়। কলকাতা পুলিশের একাধিক ফোর্স রয়েছে যা রাজ্য পুলিশের নেই, এসটিএফ, ডিডি, সেগুলির সাহায্যে ভাঙড়ে রং না দেখে স্পেশাল অপারেশন চালানোর জন্য দিদিকে অর্থাৎ মুখ্যমন্ত্রীকে আবেদন করছেন তার বিধায়ক ভাঙড়ের নেতা শওকত মোল্লা।
ওনাকেই তো ওনার দিদি প্রশাসনিক সভায় বোমাবাজ হিসেবে চিহ্নিত করে দিয়েছিলেন। এখন ওদের প্রত্যেকেরই একটা অভিজ্ঞতা আছে, আমাদের থেকে বেশি রাজনৈতিক অভিজ্ঞতা আছে, ভিন্ন ভিন্ন দল করা। অতীতে তো আগে অন্য দলের নেতা বা সমর্থক ছিলেন, তখন রাজ্জাকের পুত্র বলে তৃণমূল যাদের সম্বোধন করতো, এখন তাদেরই কোলে টেনে নিয়েছে। আমরা এই নিয়ে কি করতে পারি? এই সমস্ত বিষয়গুলো ওরা ভালো বোঝেন, ওরা ওদের মতো করে করবেন। আমরা শুধু এটা বলতে পারি যারা আমাদের কর্মীকে খুন করেছে, সাধারণ মানুষকে খুন করেছে, যারা অস্ত্র নিয়ে ঘুরবে, 2026-এর মে মাসের পরে তাদের জায়গা হবে কারাগারে।
আপনারা যদি আগামী বছর সরকারে আসেন, এই শিক্ষা ব্যবস্থা আপনারা আগামী বছর
আমরা যদি নয়, যদি শুরু হলেই তার সঙ্গে, তাহলে কিন্তু এসব শব্দ চলে আসে।
আপনারা
যদি বলে কোথাও কোনো শব্দ নেই। আমরা পরিষ্কার করে দিচ্ছি একটি বিষয়, এটা নিয়ে দীর্ঘ বিতর্কের প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গ স্বচ্ছ ভোটার তালিকার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করাটা নির্বাচন কমিশনের কাছে একটা চ্যালেঞ্জ। আর রাজ্যপাল যিনি রাষ্ট্রপতির প্রতিনিধি হিসেবে এখানে থাকবেন, তার এটা বিশেষভাবে দেখা দরকার যে নির্বাচনের ফল বেরোনোর পর যাতে তৃণমূল কংগ্রেসের যারা চিহ্নিত বোমাবাজ আছেন বা যারা চিহ্নিত পুলিশ অফিসার আছেন, যারা প্রমাণ লোপের কাজ করছেন, সিভিক ভলেন্টিয়ার্সের যে অংশ আছেন, তাদের জীবন এবং তাদের শরীর যাতে অক্ষত থাকে সেটা দেখার দায়িত্ব কিন্তু তখন রাজ্যপাল। কারণ নতুন সরকার এলে তার তো একটা টিদিং পিরিয়ড থাকে, সে তো রাতারাতি সমস্ত প্রশাসনকে ঠিক করতে পারবে না, তার তো 15-20 দিন সময় লাগবে। কিন্তু তার মধ্যে যাতে এরা আক্রান্ত না হয়, তার মধ্যে কোনো লিঞ্চিংয়ের ঘটনা যাতে না ঘটে, সেটা দেখার দায়িত্ব থাকবে রাজ্যপালের। আজকে যা ঘটনা বাংলাদেশে ঘটেছে সেই ঘটনা পার্ক সার্কাসে হচ্ছে। আজকে সমস্ত মানুষকে দল মত নির্বিশেষে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এই রাজ্যে এই মুহূর্তে গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়েছে, সাংবাদিক আক্রান্ত, সংবাদ মাধ্যম আক্রান্ত, বিচার ব্যবস্থা আক্রান্ত, মানুষের প্রত্যেকটা গণতান্ত্রিক অধিকারকে কার্যত বাজেয়াপ্ত করেছে তৃণমূল কংগ্রেস। প্রশাসনের রাজনীতিকরণের যে কদর্য রূপ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ক্ষেত্রে সেটা বেরিয়ে আসছে। অবহেলিত উত্তরবঙ্গ, বঞ্চিত উত্তরবঙ্গ, আজকে সম্পূর্ণ বিভাজনের রাজনীতি, হিন্দু মুসলমান লড়াইয়ের রাজনীতির মধ্যে দিয়ে শুধুমাত্র 30% ব্লক ভোট নিয়ে আজকে পশ্চিমবঙ্গের চতুর্থবারের জন্য ক্ষমতায় ফিরতে চায় তৃণমূল কংগ্রেস। কিন্তু মানুষ বদ্ধপরিকর যে এই যন্ত্রণা থেকে, এই অভিশাপ থেকে, এই সামাজিক অসুখ থেকে তারা মুক্তি পাবেন। পশ্চিমবঙ্গের তৃণমূলের বিসর্জন অনিবার্য। আবার।